বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি বিটকয়েনের দাম ইতিহাসে প্রথমবারের মতো এক লাখ বিশ হাজার মার্কিন ডলার ছাড়িয়েছে। এশিয়ান ট্রেডিং সেশনে বিটকয়েনের দাম সর্বোচ্চ এক লাখ একুশ হাজার দুশো ষাট ডলার পৌঁছায় এবং চূড়ান্তভাবে লেনদেন হয় এক লাখ বিশ হাজার আটশো ছাপ্পান্ন ডলারে। চলতি বছরের শুরু থেকে এর মূল্য প্রায় উনত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেছেন, মার্কিন প্রতিনিধি পরিষদে ডিজিটাল সম্পদ বিষয়ে একটি আইন বিষয়ে আলোচনা হয়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্রিপ্টো প্রেসিডেন্ট দাবি এবং আইন সংস্কারের আহ্বান এই মূল্য বৃদ্ধির পিছনের প্রধান কারণ। বিখ্যাত বিনিয়োগ প্রতিষ্ঠান ব্ল্যাক রকের স্পষ্ট বিটকয়েন ইটিএফ এ সাত লাখেরও বেশি বিটকয়েন রয়েছে, যা বাজারে স্থিতিশীলতা ও বিশ্বাস বাড়িয়েছে। ক্রিপ্টোকারেন্সি বিশ্লেষকরা মনে করছেন, বিটকয়েন শীঘ্রই এক লাখ পঞ্চাশ হাজার ডলার ছুঁয়ে ফেলবে। বর্তমানে বিটকয়েনের বাজারের মূল্য প্রায় দুই দশমিক ফাইভ ট্রিলিয়ন ডলার এবং দ্বিতীয় অবস্থানে থাকা ইথারের মূল্য বৃদ্ধি পেয়ে প্রায় তিন হাজার আটচল্লিশ ডলারে দাঁড়িয়েছে। সমগ্র ক্রিপ্টো বাজারের মূল্য প্রায় থ্রি দশমিক seven eight trillion dollar. News desk, আন্তজার্তিক দুনিয়া।